Welcome to your channel vlogger boy দেবাশিসের সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি জেলা হস্তশিল্প তাঁত শিল্প মেলাতে দু হাজার চব্বিশ। তো নতুন ভিডিওর সাথে আমরা আবারও চলে এসেছি তোমাদের কাছে। আচ্ছা দিদি, জেনে নেবো কীরকম কি ব্যাগের প্রাইস রয়েছে আপনাদের?
আমাদের আশি টাকা থেকে একবারে সাড়ে পাঁচশো টাকা শুরু।
আচ্ছা
বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা। Welcome to your channel vlogger boy দেবাশিসের সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি জেলা হস্তশিল্প তাঁত শিল্প মেলাতে দু হাজার চব্বিশ। তো নতুন ভিডিওর সাথে আমরা আবারও চলে এসেছি তোমাদের কাছে। তো চলো ভেতরে সব এন্ট্রি এন্ট্রি দেখাবো কিভাবে আমরা যাচ্ছি আর কি কি রয়েছে, কি কি বসেছে না বসেছে, সমস্ত কিছু তোমার তোমাদের কাছে তুলে ধরার চেষ্টাটা একটা করবো, প্রচেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে থেকো। এটা চাই যে তোমরা আমার ভিডিও দ্বারা উপকৃত হও, আর কিছুই নয়। তো চলো দেখে দেখে আসি। বর্ধমানের এই জেলা তাঁতশিল্প আর হস্তশিল্প মেলার কি কি বসেছে না বসেছে, কীরকম প্রাইস রয়েছে হ্যান্ড হ্যান্ডলুমের, বিভিন্ন ধরনের তোমরা দেখতে পাচ্ছ জুয়েলারি রয়েছে। তো তোমাদেরকে দেখাবো এরকম আইটেমের কীরকম দাম রয়েছে আর প্রাইস রয়েছে। অবশ্যই তোমরা দেখতে থাকো। সমস্ত রকম আইটেমের আমরা চেষ্টা করব প্রাইস জানার সম্মুখীন হয়ে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই মিস করবে না। আচ্ছা দিদি, জেনে নেবো কীরকম কি ব্যাগের প্রাইস রয়েছে আপনাদের?
আমাদের আশি টাকা থেকে একবারে সাড়ে পাঁচশো টাকা শুরু।
আচ্ছা
বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা
জুট আছে, জিন্স আছে,
আচ্ছা, সমস্ত রকম আইটেম পেয়ে।
কাঁথা স্টিচ আছে, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা, Thank you. So তোমরা বুঝে গেলে কীরকম কী প্রাইস রয়েছে এই স্টলে। আরও বিভিন্ন স্টলে আমরা দেখে নেবো কীরকম কী আইটেম রয়েছে, প্লাস আমরা জেনেও নেবো যে কীরকম কী প্রাইস রয়েছে না রয়েছে, সেটা তোমরা আগে আগে জানতে পারবে। অবশ্যই ভিডিওটা মিস করবে না, স্কিপ করবে না, নাহলে বুঝতে পারবে না।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে, সবাই এসেছে এখানে ভিড় জমাচ্ছে। বিভিন্ন ধরনের তাঁতের শাড়ি রয়েছে, হ্যান্ডলুমের তৈরি অনেক রকম জিনিস রয়েছে, তোমরা বুঝতে পারবে। এখানে আসো, এই মেলাতে ঘুরে যাও, তবেই বুঝতে পারবে। তো আগে আগে জানার জন্য অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে হস্তশিল্প মেলা অ্যান্ড তাঁতশিল্প মেলায়। সমস্ত কিছু তোমরা দেখতে পেয়ে যাচ্ছ এই ভিডিওতে। আর একটা কথাই বলবো, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এরা এসেছে, এখানে স্টল দিয়েছে, বিভিন্ন বিভিন্ন আইটেম তোমরা এখানে দেখতে পাচ্ছ। অবশ্যই এখানে ভিজিট করে যাও, একবার হলেও তোমরা চলে আসো এই জেলা হস্তশিল্প তাঁতশিল্প মেলাতে।
তো বুঝতেই পারছো, মেলা মানেই কেনাকাটা আর সাথে কিছু খাওয়া দাওয়া। তো আমরা চলে যাব খাবার স্টলগুলিতে, তোমাদেরকে দেখাবো খাবার স্টলগুলি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ হস্তশিল্প মেলাতে চলে এসেছি মানেই হাতের কাজ তোমরা দেখতেই পাবে। সুন্দর সুন্দর হাতের তৈরি মূর্তি আর ঘরে সাজানোর জিনিসপত্র তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আচ্ছা, আপনাদের এখানে আইটেমগুলো কীরকম কি দাম রয়েছে, রেঞ্জ রয়েছে?
এক একটা আইটেম এক এক রকমের দাম আছে।
আচ্ছা, যেরকম একটু দেখান এক্সাম্পল।
এগুলো আছে গুজরাটি কাজ পাঁচশো আশি।
আচ্ছা
এটা আছে একটা কাজ
আচ্ছা,
পাঁচশো দশ।
পাঁচশো দশ,
এটা আছে অ্যাপ্লিকের কাজ পাঁচশো পঁচাত্তর।
ঠিক আছে। তো এরকম
এটা আছে পুরো হাতে তৈরি কাঁথার শাড়ি,
আচ্ছা আচ্ছা
এটার দাম আছে। এটাও আছে পুরো কাঁথার হাতে তৈরি।
আচ্ছা, thank you, ধন্যবাদ।
রেঞ্জ বলতে শুরু আমার ভ্যারাইটি জিনিসের ভ্যারাইটি রেঞ্জ।
প্রাইস বলুন। হ্যাঁ, যেরকম বলুন, এক্সাম্পল দিন আপনাদের আইটেম।
আমার ব্লাউজ পিস যেমন আছে ওয়ান সিক্সটি, হ্যাঁ ওয়ান সিক্সটি।
ব্লাউজ পিস কত? সিক্সটি, ওয়ান সিক্সটি।
হ্যাঁ কুর্তি আছে, এই কুর্তি আছে তিনশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি কুর্তি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর কি আইটেম আছে?
এটা নিচে পিছনে এ আছে আপনার বাটিক আছে, ওগুলো পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ কাঁথার আছে, কাঁথার জমিনদারি পাঞ্জাবি কুর্তি আছে, ওগুলো হচ্ছে আপনার ছশো আশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. বলছি লুঙ্গিগুলো কত করে আছে?
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। গামছা
গামছা সত্তর টাকা আছে, আশি টাকা আছে, দু রকম আছে।
দু রকম আছে, আশি টাকা সত্তর টাকা। আর এগুলো পাঞ্জাবিগুলো?
আপনার পাঞ্জাবি আছে সাড়ে তিনশো আছে, ফতুয়া আছে আপনার সাড়ে তিনশো, ষাট আছে চারশো, সাড়ে চারশো।
আচ্ছা, সাড়ে চারশো এরকম রেঞ্জের মধ্যে আছে। বাহ, সুন্দর আইটেমগুলো আছে। Thank you দাদা, ধন্যবাদ। আপনার নামটা কি বলুন?
আমার নাম বিশ্বজিৎ বোস।
বিশ্বজিৎ ঘোষ। আপনাদের কি স্টল আছে অন্য জায়গায় কোথাও কিছু প্রতিষ্ঠান?
না, অন্য কোথাও টল নেই, আমাদের এটা সোসাইটি থেকে এসেছি, কেতুগ্রাম সোসাইটি।
আচ্ছা, কেতুগ্রাম সোসাইটি থেকে এসেছেন। তো বন্ধুরা, সমস্ত ভিডিওটা তোমরা পুরোটা ফুল দেখো, না হলে বুঝতে পারবে না। আমরা আমরা সবার কাছে চলে যাচ্ছি, প্রাইসগুলো জানছি। অবশ্যই এই ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। আচ্ছা, বলছি এই আইটেমগুলো, শাড়ি আইটেমগুলো কীরকম আছে তাতে?
এগুলো সাউথ কটনের মধ্যে আছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ উইথ বিপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো অর্গানজা মাসলিন আছে, মাসলিনের মধ্যে ছাব্বিশশো পঞ্চাশ আছে, কাঁথা ওয়ার্কের সাড়ে আটশো টাকা আছে, ঠিক আছে।
আচ্ছা
মোটামুটি ভালো ভালো কালেকশন মোটামুটি পেয়ে যাবেন, একদম স্ট্যান্ডার্ড কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
আমরা ফুলিয়া থেকে নদিয়া, ফুলিয়া নদিয়া ডিস্ট্রিক্ট,
ফুলে নদী থেকে আসছেন।
নদিয়া থেকে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম শান্তনু মিত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, thank you দাদা।
মিডিয়ামগুলো?
পঞ্চাশ টাকা ষাট টাকা করে দিচ্ছি দাদা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা ষাট টাকা করে মোটামুটি আইটেমগুলো।
আর তিরিশ টাকা, ওই ছোটোগুলো তিরিশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা দাদা, আপনার আইটেমগুলোর কীরকম দাম রয়েছে? তাঁতের শাড়ি, তারপরে এই আইটেমগুলো সমস্ত রকম কীরকম দাম রয়েছে, দাম কীরকম রয়েছে আপনাদের?
চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। আচ্ছা, লুঙ্গি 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 কত?
গামছা লুঙ্গি একশো আশি, গামছা একশো কুড়ি।
লুঙ্গি একশো আশি। আচ্ছা আচ্ছা, আপনার কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
পূর্ব বর্ধমান,
আচ্ছা, এখান থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তো আপনার নামটা একটু বলুন।
মানিক চক্রবর্তী।
অনেক চক্র। হ্যালো গাইস, তো আমরা সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখালাম।
Thank you.
এখানে সমস্ত রকম আইটেম তোমরা তাঁতের তাঁত শিল্প আর হচ্ছে হস্তশিল্পর সমস্ত রকম আইটেম এখানে পেয়ে যাবে। সব প্রত্যেকটা তোমাদেরকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমার মনটাকে শান্তি দিও। ব্যাস, আর কিছু আমার।